গির্জায় পাওয়া যাচ্ছে নারীদের অলংকার থেকে শুরু করে শাড়ি, থ্রি পিস সহ বাহারি সব পোশাক ও আকর্ষণীয় ডিজাইনের জুতা, স্যান্ডেল।
আলহামদুলিল্লাহ।
ঈদ উৎসবকে ঘিরেই ব্যতিক্রমী এই ঈদ মেলার আয়োজন। Bangladesh, ভারত ও পাকিস্তানি নারী উদ্যোক্তারা তাদের নিজস্ব ব্র্যান্ডের পণ্য উপস্থাপন করেন। তিন দেশের ঐতিহ্যবাহী পোশাক আর গহনায় মুগ্ধ এখানে আসা ক্রেতারা। গত বাইশে মার্চ শনিবার মার্কিন যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটস অঙ্গরাজ্যের নর্থ রিডিং সিটিতে খ্রিস্টানদের একটি গির্জায় বসে এই জমকালো ঈদ বাজার। প্রথমবারের মতো ইউএসএ বাংলাদেশি মার্কেটপ্লেস আয়োজন করে এই ঈদ মেলার, যে আয়োজনে একত্রিত হন Bangladesh, ভারত ও পাকিস্তানি নারী উদ্যোক্তারা। দেশীয় ঐতিহ্যকে প্রবাসের মাটিতে তুলে ধরতেই এ প্রচেষ্টা বলে জানান তারা। অনুষ্ঠানটির শুভ উদ্বোধন করেন ইঞ্জিনিয়ারদের Bangladesh কমিউনিটির সংগঠন আবেয়া নিউ ইংল্যান্ডের প্রেসিডেন্ট প্রকৌশলী নাসরিন আওয়াল। দেশীয় সংস্কৃতি ও ব্যবসাকে সমৃদ্ধ করতে এমন আয়োজন প্রশংসনীয় বলে জানান তিনি।